ভাই, এটির দাম একটু আমরা জানাও, এটার চাওয়া দাম কত? এটার দাম কত চাও?
এটার দাম 85।
85। আর ওটা? ওটা?
এটা
একদম 75। এটা একদম কত?
একদম 80।
একদম 80। আর ওটা কত ভাই, একদম বড়টা? 1.15, 1 লক্ষ 15। আর এটা 75,000, এটা একদম 80,000। এখানে 75 থেকে শুরু করে 65 পর্যন্ত আছে। আপনাদেরকে আমি এই গরুগুলা দেখাচ্ছি। এটা কত?
এটা 65।
65। এটা? এটাও 65। আর এটা? এটা 70। এটা 70। এই এক জোড়া 1 লক্ষ 30। নি ভাই? 1 লক্ষ 30 এক জোড়া। এই সুন্দর সুন্দর ষাঁড় গরু। আর এই এক জোড়া কত ভাই?
ওই 1 লাখ 30।
1 লক্ষ 30। মানে এই সবটি 65 করে, এই সবটি 65 করে এই চাইরোটা। আর এটা খালি 70, এটা খালি 70। আর এটা রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে এই সুন্দর সুন্দর গরুর দাম জানালাম। এখানে আপনার 80 থেকে 75, 85 এরকম গরুগুলো আছে। এগুলা 70, এই দুইটা 70 করে। আর এটা 1,15,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব। ভাই, এটা একদম কত দেওয়া যায়? একবারে 10।
10,000 লাগবে। 10,000।
এখন আমি যদি নেই?
তুমি নিলে 2,000 কম দিব।
একেবারে যায় 1 লক্ষ লাস্ট।
লাস্ট 5,000 কম।
এক পাঁচ, লাস্ট 1,05,000 টাকা। সুন্দর ষাঁড় গরুটি, লাল টকটকা, 1,05,000 টাকা। লাস্ট 1,05,000 টাকা হলে বিক্রি করবেন। আর এই গরুটির দাম দর হচ্ছে। সম্মানিত দর্শক, এই যে গরুগুলি দেখতেছেন, 65 থেকে শুরু করে 1,05,000 টাকা পর্যন্ত আছে। এইটা, এই মাথাটা একবারে 70,000 টাকা। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুটির দাম কত চাওয়া দাম?
জোড়া দাম, চাওয়া দাম।
এক জোড়া কইলাও, এক জোড়া কত?
জোড়া চাওয়া দাম 160।
1 লক্ষ 60 চাওয়া দাম। আর বিক্রির দাম কত? এক দাম।
দাম এক দাম 30,000।
হ্যাঁ?
এক দাম 30,000, এক দাম।
আর কম হইতো না?
না, কম হইতো না, এক দাম।
এক বিশে দেওয়া যায় না, বিশে?
একবারে 30।
30। এক দাম 1,30,000 টাকা এই এক জোড়া ষাঁড় গরু। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। 1,30,000 টাকা একদম। আজকে হচ্ছে 17 অক্টোবর, শুক্রবার, 2025। গরুর দাম বেশি না কম ভাইজান? গরুর দাম বেশি লাগে না কম লাগে রসুলগঞ্জে আজকে? ঘুরছেন তো বাজার?
হ্যাঁ, তুলনামূলকভাবে কিছু একটু বেশি লাগে।
মোটামুটি, মোটামুটি আছে না? মোটামুটি আছে। 1,30,000 টাকা, 1,30,000 টাকা হলে বিক্রি করবেন। আজকে হলো 17 অক্টোবর, শুক্রবার, 2025। সবাই ভালো থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।